ও আমাকে দেখে আমি সবাইকে চাইছি একটু সাহস জোগাতে, যারা ভয় পায় তারা যেন নেক্সট টাইম আমার ভিডিওটা দেখে তারপর ট্যাটু করতে যায়, বুঝেছিস?
তোর এই অগ্নি পরীক্ষা এক্ষুনি শুরু হবে। বেশি একটু ভয় ভয় পাচ্ছিস।
আচ্ছা শোন শোন শোন, কি লেখা আছে বলো, বলো এখনই বলো কি লেখা আছে। বুঝতে তো পারবে না কি লেখা আছে। বাজে লাগিয়েছি
মেশিন চালু হচ্ছে এখন।
চলো স্টার্ট করি তোমার ট্রাস্ট দিয়ে।
বলছে, আমার কাজ দিয়ে আমার ভয় লাগছে কিরকম। জয় মা তারা, চলো।
তুমি তো হাত লাগছে,
আরে চিনচিন করে না প্রথমে একটু। আমাকে দেখে আমি সবাইকে চাইছি একটু সাহস জোগাতে, যারা ভয় পায় তারা যেন নেক্সট টাইম আমার ভিডিওটা দেখে তারপর ট্যাটু করতে যায়, বুঝেছিস?
আর দাদা তো খুব ভালোই ট্যাটু করছে।
দারুণ দারুণ, এই নিয়ে কোনো কথা নেই, এত নিখুঁত, এত নিখুঁত,
কিন্তু সাবিত্রীর মধ্যে একটা জিনিস দেখলাম, সাবিত্রীর কোনো পেন বলে কিছু নেই।
দারুণ।
সেটাই তো দেখছি আমিও, এতদিন পর মানে একটু আশ্চর্যই লাগছে এই ব্যাপারটা।
না তুই বল, আমি বাকি যেগুলো করেছিলাম কখনো কান্না করিনি, প্রথমে একটু ভয় পেয়েছিলাম।
না কাঁদেনি, হ্যাঁ ফার্স্ট ফার্স্টে যারা করে একটু প্যানিক হয়।
তোকে তোকে ভিডিওতেই মনে হয় কিউটি পাই, কিন্তু প্রচন্ড ডেঞ্জারাস কিন্তু। হ্যাঁ,
প্রচন্ড ডেঞ্জারাস একদম,
দেখলে হবে খরচা আছে।
হ্যাঁ তাই না?
আর ওর ট্যাটুটা দেখার পর যে যে ট্যাটু করতে চাও দাদার কাছে চলে আসবে, খুব ভালো, মানে সব দিক থেকে মেনটেন করে একদম।
কারণ একদম স্টুডিওটা পুরো ঘুরে দেখি দাও।
আর স্টুডিওটাও একবার দেখিয়ে দিই তোমাদের, দেখো কত সুন্দরভাবে ডেকোরেট করেছে।
চলো হ্যাঁ র্যাপ করো।
রাগ করি
কেমন লাগলো
এখন এখন লেগ পিসটাকে প্যাকেজিং করা হচ্ছে, বুঝেছো? দারুণ লাগলো অবশ্যই।
কিছু একটা ফিডব্যাক দে।
ফিডব্যাক বলতে নতুন করে কিছু বলার নেই, যেটা সত্যি আমি সবসময় যে কোনো জায়গায় যাই আমি আগে নিজে সেটাকে টেস্ট করি, তারপর কিন্তু আমি রেকমেন্ড করি সবাইকে আসার জন্য। তো আমার পার্সোনালি যেটা ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। তোমরাও যদি করতে চাও তাহলে কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই যে এটা মানে যে ট্যাটুটা করেছি একদম নিট অ্যান্ড ক্লিন, মানে আমি যেটা চেয়েছিলাম হাই এক্সপেকটেশন হয়েছে একদম, যেটা চেয়েছিলাম তার থেকে দ্বিগুণ। তো দাদা বলবে লোকেশন। আর
হচ্ছে টলিগঞ্জ করুণাময়ী বা নেতাজি মেট্রো স্টেশন যেটা কুদঘাট, ওখান থেকে দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আমার the skin canvas বলে ছোট্ট একটা হোম স্টুডিও আছে ওখানে। তো তোমরা আসতে গেলে আসতে পারো। সাবিত্রী এসেছিলো আজকে, অনেকদিন সব ইচ্ছা হচ্ছিল সাবিত্রীর সাথে দেখা করবো।
হ্যাঁ আমার তো ভীষণ ভালো লেগেছে
সাবিত্রী ট্যাটু করো। Thank you, thank you very much.
একদম, thank you.